শ্রীলঙ্কায় দাপানোর পর ঘূর্ণিঝড় দিথা কিন্তু এখন ভারতের দিকে এগোনো শুরু করেছে। আবহাওয়াবিদরা বলছেন দিথা এই মুহূর্তে কিন্তু তামিলনাড়ু এবং পুদুচেরি উপকূলের কাছে অবস্থান করছে এবং সেটা সমুদ্রের দিকে এগিয়ে যাবে। তাহলে তার প্রভাব কি বাংলায় পড়তে চলেছে? আলিপুর আবহাওয়া দপ্তর বলছে অন্য কথা, কারণ সমুদ্রে এসেই কিন্তু দিথা তার শক্তি হারাবে। অর্থাৎ এই মুহূর্তে সমুদ্র থেকে মানে স্থলভাগ থেকে 20 থেকে 40 কিলোমিটার দূরে অবস্থান করছে এবং যখনই সেটা সমুদ্রে ঢুকে পড়বে তখনই এটি ধীরে ধীরে শক্তি ক্ষয় করবে। ফলে কিন্তু দিথার সরাসরি কোনো প্রভাব পড়বে না বাংলায়। কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছে, একটা নতুন করে সিস্টেম তৈরি হয়েছে হরিয়ানার উপরে, একটা ঘূর্ণিঝড় এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা, এবং তার জেরে কিন্তু একটা কুয়াশাচ্ছন্ন পরিবেশ তৈরি হয়ে রয়েছে, যেটা আমরা লাস্ট 2-3 দিন ধরে দেখছি। হঠাৎ করেই তাপমাত্রা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। কলকাতার তাপমাত্রা যেখানে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গিয়েছিল, সেটা কিন্তু লাস্ট দুদিনে বেশ খানিকটা উঠে গিয়েছে। ফলে এই কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ তৈরি হয়ে রয়েছে এবং তাতে কিন্তু শীতের আমেজ একেবারে দূর হয়ে গিয়েছে। তাহলে বঙ্গে কবে ঠান্ডা পড়ছে? আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে খুব তাড়াতাড়ি, অর্থাৎ রাত পোহালেই মঙ্গলবার থেকে কিন্তু বাংলায় তাপমাত্রা নামতে শুরু করবে। কলকাতার তাপমাত্রা নামতে পারে প্রায় 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং শুক্র শনি রবি মানে উইকেন্ডে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা নেমে যাবে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোর তাপমাত্রা প্রায় 11-12 ডিগ্রি সেলসিয়াসের ঘরেও পৌঁছে যেতে পারে, তেমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই আগামী 24 ঘন্টায় এরকম একটা কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি হয়ে থাকবে। এর ফলে কিন্তু দৃশ্যমানতা অনেকটাই কম, মানে 200 মিটারের কাছাকাছি দৃশ্যমানতা রয়েছে। তবে বৃষ্টির কোনো পূর্বাভাস দক্ষিণবঙ্গে নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আবহাওয়ার বিশেষ কোনো পরিবর্তন নেই। হাওয়ার গতিপথ যেহেতু একটু বদলেছে, ফলে উত্তরবঙ্গের ক্ষেত্রেও এই কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ এবং তাতে শীতের আমেজ বেশ খানিকটা কেটেছে।